আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আরামবাগ থানার সামনে। আজকে আরামবাগ থানার সামনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে বিক্ষোভ দেখালেন, ছিলেন বিধায়ক মধুসূদন বাগ মহাশয়ও। কারণ দিকে দিকে হিন্দুদের ওপরে অত্যাচার, এর কারণে মানুষ বিজেপি একসাথে হয়ে এই প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা সেই প্রতিবাদের চিত্র আপনাদেরকে তুলে দেখাবো।
মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে আরামবাগ থানা ঘেরাও করল আরামবাগ বিজেপি। এতে উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ সমস্ত বিজেপির কার্যকর্তারা। এ বিষয়ে বিস্তারিত দেখতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
কি জন্য আজকে এই থানার সামনে বিক্ষোভ?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের ডাকে দক্ষিণ মালদার মোথাবাড়িতে যে ঘটনাটা ঘটেছে, 60-70টা হিন্দু পরিবারের বাড়ি ঘরদোর লুট করা হয়েছে, বাড়ি ঘরদোর ভাঙচুর করা হয়েছে। সেখানে মৌলবাদী শক্তিকে উৎসাহিত করছে পুলিশ। মুখ্যমন্ত্রী লন্ডনে বসে বসে পিয়ানো বাজাচ্ছেন, তিনি সেখান থেকে এই নির্দেশ দিচ্ছেন না যে ওখানে শান্তি ফেরাতে হবে, ওই যে সমস্ত পরিবারগুলো আক্রান্ত হয়েছে, যাদের দ্বারা আক্রান্ত হয়েছে তাদের ধরতে হবে, যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির এমএলএরা সেখানে যেতে চেয়েছে যারা, তাদের সেখানে ব্যারিকেড করে দাঁড় করিয়ে রাখা হয়েছে, সেখানে ঢুকতে দেওয়া হয়নি। একেবারে ভাতে মেরে ফেলার একটা পরিকল্পনা সনাতনীদের উপর যেভাবে হচ্ছে, মৌলবাদী শক্তি যেভাবে করছে, তার প্রতি আমরা প্রতিবাদ জানাতে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা থানায় থানায় প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি থানাতে আমরা এই বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি। যে আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাইছি যে পশ্চিমবঙ্গ হলো হিন্দুদের হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির হোমল্যান্ড, হিন্দুদের হোমল্যান্ড, সেইটা অসুরক্ষিত হিন্দুরা আজকে দিকে দিকে। আপনারা এই রিসেন্ট দেখলেন যে আপনার বেলডাঙ্গাতে কার্তিক পুজোকে কেন্দ্র করে কি ঘটনাটা ঘটলো, আপনারা দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, খবরের কাগজে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া দেখাচ্ছে, কি দেখাচ্ছে না হিন্দুদের মায়ের মূর্তি, মা শীতলার মূর্তি, মা দুর্গার মূর্তি, মা কালীর মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। এই জেহাদি শক্তিকে যদি রুখতে না পারেন, এই জেহাদি শক্তিকে যদি সংযত না করতে পারেন, পশ্চিমবঙ্গে যে আগুন নিয়ে উনি খেলাটা শুরু করেছেন সেই আগুনে ওনাকে পুড়ে মরতে হবে।
আচ্ছা, এখানে কি আপনাদের কর্মীদের ওপরে কোনো আক্রমণ হয়েছে?
না, এখানে এই কারণে এখানে কোনো আক্রমণ হয়নি। এখানে 21 সালের নির্বাচনের পর যে নির্বাচনে আমরা 4টে আসন পেলাম, তারপরে এই আরামবাগ বিধানসভা সহ এই আরামবাগ মহকুমায় তাণ্ডব চালিয়েছিল তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা, এবং তার সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা সত্ত্বেও যে ওখানে একটা মব ঢুকছে, আপনারা রেজিস্ট করুন, তারা উৎসাহিত করেছে, যাও তোমরা হিন্দুর ঘর দুয়ার ভাঙো, হিন্দুর ঘর দুয়ারে লুট করো। এই ঘটনাটা ঘটেছিল। কিন্তু এই ইস্যুতে এখন এখানে কোনো অত্যাচার কারো উপরে হয়নি।
আচ্ছা, থানার সময় তো বিক্ষোভ আপনারা করলেন, পুলিশ কি আশ্বাস দিল আপনাদেরকে?
পুলিশ কি আশ্বাস দেবে? পুলিশকে তো আমরা চেতাবনী দিচ্ছি যে আপনারা আপনার পোশাকের মর্যাদাটা রাখুন। আপনি যে সংবিধানের শপথ নিয়ে আপনি ডিউটি করতে এসেছেন, আপনার মা বাবা পড়িয়েছে, আপনি ছোটাছুটি করেছেন, আপনি পরীক্ষা পাশ করেছেন, আপনার যোগ্যতায় আপনি চাকরি করেন, তাহলে কেন আপনি গুলামি করবেন? ন্যায়টা করুন না। আমাদের পক্ষে অন্যায় করতে আমরা তো বলছি না যে আমাদের পক্ষটা আপনারা নেন, আমরা বলতে চাইছি আপনি ন্যায়ের পথে চলুন। আপনার যা কর্তব্য আছে, যা দায়িত্ব রয়েছে, যেটা ন্যায়, যেটাতে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশড হয়, সেই কাজটা করুন। আপনার ভূমিকা যেটা আছে সংবিধান বর্ণিত, সেই ভূমিকাটাই আপনি পালন করুন। আমরা ওনার কাছে বেশি কিছু চাচ্ছি না, কিচ্ছু চাচ্ছি না। এলাকায় শান্তি থাকবে, এলাকায় শান্তি থাকবে, সবাই বসবাস করবে, কে কোথায় যাবে, কেউ কোথাও যাবে না। কিন্তু এই মৌলবাদী শক্তি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, যেভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এদের সাহায্য এবং সহযোগিতা করছেন, দলদাস পুলিশ যেভাবে এদের পাশে দাঁড়িয়ে রয়েছেন, ঘটনা ঘটছে পুলিশের সামনে ঘটছে, গাদা পুলিশ, এক গাদা পুলিশ সেখানে দাঁড়িয়ে রয়েছে, কাউকে অ্যারেস্ট করছে?
2026-এ তো আসন্ন বিধানসভা, তাহলে কি এটাও কি প্রভাব পড়তে পারে বলে মনে হয়?
অবশ্যই প্রভাব পড়বে। এই সনাতনীরা যদি 2026-এর নির্বাচনে এই সরকারের বিরুদ্ধে ভোট না দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকারকে আনতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গে আমাদের হিন্দুদের হোমল্যান্ড অসুরক্ষিত থাকবে, যেটা আজকে দিকে দিকে হচ্ছে। আপনার দার্জিলিং থেকে কাকদ্বীপ পর্যন্ত যে ঘটনাগুলো পরপর ঘটে যাচ্ছে, এই ঘটনা ঘটতেই থাকবে। আমাদের একত্রিত হতে হবে। এই যে স্লোগান দিচ্ছে না, হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতনীদের একত্রিত হতে হবে, সনাতনীদের নিজেদের রক্ষা করতে হবে এবং আগামী প্রজন্মের জন্য একটা সুরক্ষিত ভূমি আমাদের এখানে রেখে যেতে হবে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ বলো।
দিদি, আজকে কি জন্য আজকে আপনারা থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের থানার সামনে বিক্ষোভ দেখানোর কারণ হচ্ছে যে ঘটনা মেথাবাড়িতে হয়েছে, মেথাবাড়ি কেন, বিভিন্ন জায়গায় তো পশ্চিমবাংলার হচ্ছে। শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবাংলাকে আলাদা করে রেখেছিলেন যাতে আমাদের হিন্দুদের, বাঙালি হিন্দুদের একটা বাসস্থান হয়, কিন্তু সেইখানেও আজকে আমরা নিরাপদ নয়। একটি ছেলে সে কত বড় তার দুঃসাহস হলে, আমাদের যদি সংবিধান সেকুলার থাকে তাহলে সে তো দেশদ্রোহী। যদি সংবিধান সেকুলার হয়, একটা হিন্দু যদি আজকে বলতো একজন মুসলমানকে কেটে ফাঁসি দেবো, তখন তো দেখতাম দিকে দিকে মিছিল মেটিল বেরিয়ে যেত। একজন বিধায়ক সে বলছে হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, একজন মুসলিম ছেলে সে রোজা রেখে বলছে যে আমরা এখানে একটা হিন্দু থাকবে না, ওটা কি তার বাপের জায়গা? তার মা কি কিনে রেখে গিয়েছিল? প্রথম কথা ওই দেশদ্রোহীগুলোকে অ্যারেস্ট করতে হবে, না হলে পুলিশ এখানেই চুরি পরে বসে থাকুক, আমরা পাল্টা মারবো।
থানা কি কোনো আশ্বাস দিয়েছে আপনাদেরকে?
থানা এখনো পর্যন্ত কোনো আশ্বাস দেননি। আমাদের কথা তোমাদেরকে আর কিছু করতে হবে না, তোমরা শুধু থানার ভিতরে থাকো, বাকিটা আমরা বুঝে নেবো। ওই ধর থেকে মাথা আমরাই আলাদা করে দেবো, কাউকে লাগবে না, কাউকে লাগবে না, আমরা হিন্দুরাই যথেষ্ট।
আপনার
আমার পরিচয়, আমি সুদেষ্ণা মহন্ত অধিকারী।